এই যে ত্রাণ তহবিলের টাকা চাওয়াটা না, এটা হলো একটা মানসিকতার ব্যাপার। মানে অনেকে একটা প্রবাদ আছে না, চিল অনেক উপরে ওঠে কিন্তু নজর থাকে নিচের দিকে, বলে না? এটা হলো বাংলাদেশের এনজিও মানসিকতা, জাস্ট এনজিও মানসিকতা, যে মানুষের কাছ থেকে নিতে হবে, আমার অনেক আছে, সো what, নিতে হবে। এই একটা ইস্যু পাইছি, কিছু নিতে হবে। এবং আমার কেন যেন মনে হয় এই কাজটা বেসিক্যালি করেছেন ওনার যে প্রেস উইং আছে, এখানে কতগুলো মহাজ্ঞানী আছে, কিন্তু বিরাট জ্ঞানী, এদের নিয়মিত কোনো প্রতি মাসে একটা করে কোনো প্রমোশন হয় না, এটা আমি বুঝি না। একজন হয়েছে, বাকিগুলোর হওয়া উচিত। এই মহাজ্ঞানীদের কাজ এটা। ওরা অনেক কিছু বলে। একবার শুনলাম যে প্রধান উপদেষ্টা বললেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, পরে এই উপদেশ প্রেস উইংয়ের বলতেছে না, উনি এটা বলেন না, ওটা নাকি আরো পরে হবে, জুনে হবে। তো এরকম অনেক কিছু হয়, ওনাদের কাজ এটা।
কিন্তু তাদের দুইজন তো আজকে আটকে ছিলেন দুই উপদেষ্টার সাথে নিশ্চয় আছে।
একটা তার দুজন ছাড়া আর কেউ নাই তাহলে।
হ্যাঁ।
তো এখন এই জিনিসটা হলো কি, ফোনও তো বন্ধ ছিল না, ফোনেই করা যায়।
ফোন তো বন্ধ ছিল না,
তো এখন অন্য কোনো গভর্নমেন্ট হলে পরে পত্রপাঠ বিদায় করতে এগুলিকে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার ব্যাপারটা হচ্ছে কি, উনি একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আমার কাছে যেটা মনে হয়। উনি কিন্তু দেখেন দায়িত্ব নিয়ে প্রথমে বলছিল আপনারা মুক্ত কণ্ঠে আমাদের আমাদের সমালোচনা করুন, বলছিল না? আমি তখন খুব খুশি হয়েছিলাম যে সমালোচনা মানে কি, মানে আমি সমালোচনা করব, উনি এটা বিচার করে দেখবেন, যদি এখানে যদি মনে করেন দশটা কথা বললাম, যদি একটা ওনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে হয়তো উনি এটা গ্রহণ করবেন। এই তো আমাদের লক্ষ্য ভাই, আমরা তো গীবত করতে বসি নাই। আমাদের কথা হলো যে উনি স্টিয়ারিংয়ে আছেন, গাড়িটা উনি চালাচ্ছেন, আমার একটু বলা ভাই সামনে কিন্তু একটা খাদ আছে দেখেন, কিন্তু এটুকু তো বলা, উনি খাদটাকে এড়াই চলবেন, মূলত লক্ষ্য তো এটাই। কিন্তু উনি যখন বলছেন এটা অর্থটাই মনে পরে বুঝছি, পরে বুঝছিল এরকম যে আপনারা মুক্ত কণ্ঠে আমাদের সমালোচনা, প্রাণ খুলে সমালোচনা করবেন, আমি কান বন্ধ করে কিছুই শুনবো না। উনি সিদ্ধান্ত নিয়েছেন কে কি বললেন আমি কিচ্ছু শুনবো না, উনি শুনেনও না। এই বয়সে শোনার আসলে ভাই সেরকম শারীরিক সক্ষমতা থাকে না, এটা ওনাকে আমি ব্যক্তিগতভাবে অ্যাটাক করছি না, বাট এটাই নিয়তি। আমাদেরও বাবা মার একসময় বয়স হয়েছিল, তো কি হয় এটা হয়, এ সময় সব তারটা ঠিক থাকে না, কাজেই উনি শুনেনও না আসলে কিছু। এই যে ওনার এই ওনাকে যে বেজ্জতি করছে ওরা প্রেস উইং, অন্য কেউ হলে কি করতো, একটু তো ক্ষুব্ধ হইতো, রাগান্বিত হইতো, ওই জায়গাটা ওনার আসলে ভূতা হয়ে গেছে, উনি কিছু বলবেনও না, ওনা উঠাই নিছে ওটাকে।
মেশিন স্টার্ট নেয় না।
দেখেন প্রায় প্রধান উপদেষ্টা, উনি তো প্রাইম মিনিস্টার আসলে, ওনার নামে, ওনার অফিসের নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট, এবং সেটা আপনার একদম ভেরিফাইড, সেখানে একটা এরকম দিয়ে আবার উঠায় নেওয়া, এর চেয়ে লজ্জার কিছু আর হতে পারে? টাকা চাচ্ছে, আর এই মানসিকতাটা কি না টাকার অভাব?